দেখো রাখাল, হুম, এই রাখাল যাবে ব্যাংক, আজ টাকা মানি মানি উঠাতে যাবে। হ্যাঁ ব্যাংক দেখেন একবার, না না বুড়ি লাগে না, এই তাকাও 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 বুড়ি। হ্যালো গাইস, তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা টিআর ফ্যামিলি মেম্বার। তো তোমরা থাম্বনেল আর ইন্ট্রো দেখে আশা করি বুঝতে পেরেছো কী নিয়ে আজ ভিডিও হতে চলেছে। তো আমি আর রাখি যাব আজকে নবগ্রাম। হ্যাঁ, তো রাখির ব্যাংকে যাব, রাখি ব্যাংকে যাবে, তো আজকে যাব, তো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো তোমরা দেখবে। হ্যাঁ, আর আজকে এখন বার হয়নি, সব রেডি হচ্ছে, তো রেডি হয়ে যাক তারপর যাব। আর এখন আমি মাঠে যাব একটু গরু নিয়ে, গরুটা বেঁধে দিয়ে আসবো, তারপর যাব। তারপর তো ওরা সব রেডি হচ্ছে, তো চলো আমি যাই, তোমাদেরকে দেখাই। ফাইনালি গাইস এখন যাচ্ছি, দেখতে পাচ্ছ এই পেছনে আসছে না, হেপসে গেছি। তো এই দুটোকে বেঁধে দিয়ে আসবো, তারপর যাবো। হেপসে গেছি গরমে, দেখতেই পাচ্ছ সব কি করছে গরমে, অসুস্থ। তো ওই সামনে যাচ্ছে রাখি, রাখি পাখি যাচ্ছে। উফ, হেপসে গেছি অনেক। এই তো কি বলছ? হ্যাঁ রাখি, রাখাল, রাখি ভার্সেস রাখি ভার্সেস রাখাল। তো দেখতে পাচ্ছ আমরা এসছি এখন গরু বানতে। আমার ঠাকুমা, রাখাল ঠাকুমা,
রাখালি তো রাখাল তুমি
লা ঠাকুমা, সবাই বাড়িতে রাখাল দেখতে পাচ্ছি, রাখাল, এই রাখাল।
দেখো বড় করে দেখি স্যার।
হুম, তো গরুগুলো বেঁধে দেবো, তারপর যাবো বাড়ি। বাড়িতে গিয়ে চান টান করে বার হবো, ঠিক আছে? এখানে বেঁধে দেবো গরুগুলো, এই এই জমিটাতে, এই জমিটাতে বাঁধবো। হ্যাঁ, এই দেখো রাখাল, হুম, এই রাখাল যাবে ব্যাংক, আজ টাকা মানি মানি উঠাতে যাবে।
ওরে বাবা!
হ্যাঁ, ব্যাংক যাবে, ব্যাংক। হ্যাঁ, লাখ লাখ টাকা তুলতে হবে। হ্যাঁ, তো যে তুলবো তোমাদেরকে দেখাবো, তোমরা পুরোটা দেখবে, ঠিক আছে? অনেক মজা হবে। তো এখন বেঁধে দেই, তোমরা দেখো, চলো।
দেখেন সবাই গরু আনতে যাচ্ছে, রাখাল রাখালগিরি করতে যাচ্ছে। দেখেন এখন কোথায় গরু বাঁধবে আপনারা।
তো ফাইনালি বন্ধুরা আমাদের হয়ে গেছে, যেটা করতে গেছিলাম সেটা হয়ে গেছে। হ্যাঁ, আর অনেক রোদ গরম বন্ধুরা, কী বলবো, দেখতে পাচ্ছ পুরো ঘেমে গেছি, রাখিও ঘেমে গেছে। হ্যাঁ, তো আমরা ওটা কাজটা করে দিয়ে চলে এসেছি, এখন বাড়ি যাচ্ছি। হ্যাঁ, বাড়িতে যেয়ে চান টান করবো, দিয়ে খাওয়া দাওয়া করে বার হবো, তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো আমরা বাড়ি যেয়ে রেডি ফেডি হয়ে যাই, তারপর তোমাদের দেখাবো। চলো দেখা হচ্ছে। তো ফাইনালি বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, তো এখন যাচ্ছে। হ্যাঁ, রাস্তায় বার হয়েছি, তো দেখতে পাচ্ছ গিন্নিকে, হ্যাঁ রাখি পাখি।
দেখতে পাচ্ছে
হ্যাঁ, তো আমরা যাচ্ছি এখন, ঠিক আছে? গাড়ি ধরবো, ওই সামনে মেন রোড, ওইখানে ওখানে যাবো, গাড়ি ধরবো। এটা হচ্ছে আমাদের স্কুল, দেখতে পাচ্ছ ছেলেবেলা কেমন টুকলি করছে। তো এই তো সামনে মেন রোড, ঠিক আছে? তো এইটা দিয়ে যাবো আমরা। তো বুঝতে পারছো কেমন লাগছে বলো? তো আমরা ব্যাংকে যেয়ে তোমাদের সঙ্গে দেখা করবো। হ্যাঁ, এখন টাকা তুলবে, টাকা।
पैसा ही पैसा होगा।
এই দেখতে পাচ্ছ তো কেমন টুকলি করছে। আর ওই দেখো আমার ঠাকুমা গরু নিয়ে কি করছে, দেখো ওই দেখো
রাখালগিরি করছে এখন, রাখালগিরি
কি করছে, রাখালগিরি করছে বলছে ঠাকুমা। হ্যাঁ, তো চলো গাড়িতে চেপে তোমাদের সঙ্গে কথা বলছি, চলো গাড়িতে চাপে তারপর দেখা হচ্ছে।
দেখা হবে।
তো দেখতে পাচ্ছ রাখিকে না অনেক গরম লেগে আছে। হ্যাঁ, তো জল খাচ্ছিল। তো সত্যি বন্ধুরা অনেক গরম, কি বলবো, অনেক অনেক গরম। হ্যাঁ, মানে কিছু বলার নেই, এত গরম। যারা বয়স্ক মানুষ হয় তাদের অনেক কষ্ট এখন বয়স্ক মানুষদের। হ্যাঁ, তো এখন বার হয়েছে, গাড়িও পাচ্ছি না। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের মেন রোড। হ্যাঁ, তো রাখি ঠিক আছে জল খাচ্ছে এখন, অনেক গরম লেগে গেছে ওকে। হ্যাঁ, তো জল খাচ্ছে এখনও, ঠিক আছে। তো এখন আমরা টুকটুকে যাব। তো দেখতে পাচ্ছি এখন একটাও গাড়ি নেই, এটা তো রোদ গরম, মেন রোডে দাঁড়িয়ে আছি আমরা। হ্যাঁ, আমরা মেন রোডে দাঁড়িয়ে আছি, মেন রোডে গাড়ি আসছে না, ওই একটা আসছে গাড়ি।
তো আমরা গাড়িতে চেপে তোমার সঙ্গে কথা বলছি, চলো। তো ফাইনালি বন্ধুরা গাড়ি পেয়ে গেছি, হ্যাঁ তো গাড়িতে আছি। হ্যাঁ তো গাড়িতে এই মাত্র চাপলাম, তোমাদেরকে দেখালাম যে গাড়িতে আছি। তো আমরা নবগ্রাম যেয়ে তোমার সঙ্গে কথা বলবো, ঠিক আছে? গাড়িতে এখন মেন রোডে আছি, তো এখন আওয়াজ একটু শুনতে হবে না হয়তো তোমরা। তো এই রাখি, হ্যাঁ এই রাখি বসে আছে এখানে, ঠিক আছে? তো আমরা নবগ্রাম যেয়ে তোমার সাথে কথা বলবো। এখন এখানে দেখাচ্ছি তোমাদেরকে। তো ফাইনালি বন্ধুরা চলে এসেছি, হ্যাঁ আমরা নেমে ব্যাংকে চলে এসেছি, ঠিক আছে? রাখি গেছে ভিতরে, হুম তো ভিতরে ঢুকিনি এখনো, বাইরে আছে। তো আমি দেখতে পাচ্ছ গাছের নিচে দাঁড়িয়ে আছি। হুম তো কি বলবো, অনেক দেখ মুখের অবস্থাটা দেখতে পাচ্ছ তো, অনেক গরম। হ্যাঁ আর ওই যে দেখতে পাচ্ছ রাখি দাঁড়িয়ে আছে ব্যাংকের বাইরে। হুম দেখতে পাচ্ছ নিশ্চয় তোমার রাখিকে, ওই সামনে দাঁড়িয়ে আছে, ওটাই রাখি। হ্যাঁ আর আমি বাইরে গাছের তলায় দাঁড়িয়ে আছি, মানে কি বলবো এত গরম, গাড়িতে আসতে প্রচুর কষ্ট হলো। তো এখন ব্যাংকের ভিতরে ও যাবে, যাক কি করবে না করবে ওই জানে, ওর ব্যাপার সেটা। ও আমাকে বলেছে আমি এসেছি রাখি ফাঁকির সঙ্গে। হ্যাঁ তো যাক, ও দাঁড়িয়ে আছে বাইরে, অনেক ভিড়, ওই জন্য বাইরে আমিও দাঁড়িয়ে আছি, ও দাঁড়িয়ে আছে, ও ব্যাংকের সামনে আছে, আমি একটু গাছের দিকে এলাম, অনেক গরম তো ওই জন্য। তো যাক ভেতরে, ভেতরতে আসুক, দিয়ে আবার কথা বলবো, চলো। সো ফাইনালি তোমরা তো দেখতে পেলে যে রাখি গেল ব্যাংকের ভেতর হাসি মনে, কিন্তু বার হয়েছে মনটা খারাপ করে, কারণ ওর না একটা প্রবলেম হয়েছিল, সেটা হচ্ছে তোমার ওর হাতের ফিঙ্গার নিচ্ছিল না। হ্যাঁ তো ওইটা আধার কার্ডটা একটু বললো আপডেট করতে, তো আজকে হলো না, ওটা আসবো আবার অন্য দিন। তো আজ একটু রাখির মনটা খারাপ, ঠিক আছে? তো আমরা এসছি এখন রাখির বাবার বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি এসছি। হ্যাঁ ওখানেই শ্বশুর বাড়ি, তো ওখানে এসছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। হ্যাঁ আমি এখন আছি, আমি আর আমার ভাই ওখানে, মানে শালাবাবু আছে, দুজনে বসে আছি মাঠের ধারে। দেখতে পাচ্ছি পেছনটা পুরো মাঠ। হ্যাঁ প্রচুর বাড়িতে প্রচুর গরম, ওই জন্য বাড়িতে ছিলাম খানিকটু, কিন্তু এখানে চলে এলাম। হ্যাঁ তো রাখিকে দেখাবো, ওর মনটা প্রচুর খারাপ হয়ে গেছে, সত্যি কি বলবো, আজকে এলো তো হলো না। হ্যাঁ তো দেখাবো তোমাদেরকে, চলো দেখাই।
চোখে কি আছে?
তিন খেপিতে বসে আছে।
দেখাবে সব, দেখো আমার ঠাকুর দিলে কত ভিডিও করছি জানিস আমরা।
কি রে? তা দেখি দেখি দিদি একবার দেখি মুখটা দেখি, এই দেখি না একবার। না না বুড়ি লাগে না, এই তাকাও তাকাও, বুড়ি লাগে না।
তোমার বিটিকে নিয়ে ভিডিও করে নাও।
ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি, হ্যাঁ বাজারে, মানে শ্বশুরবাড়িতে চলে এসেছি পাঁচগ্রাম, ঠিক আছে। তো এখানে একটু বাজার করব, মা আছে, ঠাকুমা আছে, আমি আর রাখি আছি। হ্যাঁ তো চলে এসেছিলাম আমরা, তোমাদেরকে দেখানো হয়নি কারণ বাসের উপর ছিলাম তো ওই জন্য প্রচুর ভিড় ছিল, ওই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। হ্যাঁ তো আমরা চলে এসেছি। আর দেখতে পাচ্ছ বন্ধুরা একটা ফ্যান কিনেছি ঠাকুমার জন্য, এই ফ্যানটা। হ্যাঁ তো কেমন হয়েছে তোমরা বলবে কমেন্ট বক্সে। উষা কোম্পানি কিনেছি, ঠিক আছে, দু বছরের ওয়ারেন্টি আছে। তো এই ফ্যানটা কিনলাম ঠাকুমার জন্য, তো কেমন হয়েছে তোমরা বলো। আর মা ঠাকুমা রাখি বাজার করছে, চলো তোমাদেরকে দেখাবো। তো চলো ওখানে যেয়ে দেখা যাক। আর আজকে বন্ধুরা কি বলবো, অবস্থা ঢিল হয়ে গেছে, এত গরম কিছু বলার নেই। তো চলো ওখানে দেখাচ্ছি তোমাদেরকে। ফাইনালি বন্ধুরা তোমরা তো দেখতে পেলে আজ আমরা সারাদিন কি কি করলাম। হ্যাঁ তো পাখিকে তো দেখতে পাচ্ছ আজ অবস্থা ঢিল, হ্যাঁ চোখ মুখের অবস্থা। তো আমি সত্যি কথা বলছি তোমাদেরকে, আমি আমার বউকে নিয়ে প্রথমবার একটা ব্লগ ভিডিও করলাম, তো কেমন হয়েছে বলতে পারলাম না, তোমরা দেখে বলবে কেমন হয়েছে, ঠিক আছে। তো দেখো প্রথমবার ও এখন মানে অতটা বুঝতে পারছে না, হ্যাঁ নতুন, তোমরা হয়তো বুঝতে পারবে ব্যাপারটা ভালো করে। হ্যাঁ তো করলাম আজকে ওকে নিয়ে, তো কেমন হয়েছে বলতে পারলাম না, তোমরা বলবে যে কেমন হয়েছে, ঠিক আছে। তো তোমরা দেখে ভিডিওটা পুরোটা দেখে বলবে যে কেমন হয়েছে। আর পাখির অবস্থা দেখো আজকে কি হয়েছে রোদ গরমে, হ্যাঁ মানে কি বলবো, রোদ গরমে আজকে প্রচুর কষ্ট হয়েছে বন্ধুরা, প্রচুর। তো খাওয়া দাওয়া করে রুমে বসে আছি। হ্যাঁ তোমাদেরকে তো সারাদিন দেখালাম কি করেছি। আর রাখির আজকে তোমাদেরকে তো বলেছি রাখির আজকে একটু মন খারাপ হয়ে গেছে, কারণ হয়নি, হ্যাঁ ওই জন্য আজ একটু মন খারাপ, বুঝতে পেরেছি তো। তো হয়ে যাবে, যাবো আবার দুদিন পরে, দুদিন পরে গেলে হয়ে যাবে, টেনশনে তোমাদেরকে আবার দেখাবো। হ্যাঁ দুদিন পরে যাবো। তো আমার চ্যানেল যে যে নতুন যে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা আমার সাইডে থাকো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি তোমাদের সাপোর্টে, ঠিক আছে। তো প্রথমবার করছি, কেমন হচ্ছে আমি বলতে পারলাম না, তোমরা বলবে যে কেমন হচ্ছে। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, চলো বাই বাই।